বর্তমান সরকারের সময়ে বেশ কয়েকটি মেগা প্রকল্পের খরচ বাড়ানো হচ্ছে। এক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পেই খরচ বাড়তে পারে ২৬,০০০ কোটি টাকারও বেশি। এছাড়া মেট্রো রেলের প্রকল্প mrt 1 এবং mrt 5-এরও খরচ বাড়ানো হচ্ছে। শুধু mrt 1-এই খরচ বাড়তে পারে ৩৬,০০০ কোটি টাকা, যেটি একটি পদ্মা সেতু বানানোর খরচের চেয়েও বেশি। প্রশ্ন হলো, সরকার কেন এসব মেগা প্রজেক্টের খরচ বাড়াতে যাচ্ছে? আর এই বাড়তি টাকার যোগান আসবে কোথা থেকে? অন্যভাবে বললে, এই বাড়তি টাকার যোগান দিতে গিয়ে আপনার উপর কি প্রভাব পড়বে? এসব বিষয় জানাবো আজকের স্টার এক্সপ্লেন্সে। ২০১৬ সালে রূপপুর প্রকল্প অনুমোদন করে তৎকালীন আওয়ামী লীগ সরকার। সে সময় এই প্রজেক্টের খরচ ধরা হয় ১,১৩,০০০ কোটি টাকা, যার মধ্যে ৯১,০০০ কোটি টাকা বা ১১.৩৮ বিলিয়ন ডলার দিবে রাশিয়া। এই খরচ যখন হিসাব করা হয় তখন $1 কিনতে খরচ করতে হতো ৮০ টাকা। এরপর ধীরে ধীরে ডলারের বিপরীতে টাকার মূল্য কমতে থাকে, ফলে ডলার কিনতে বেশি টাকা খরচ করতে হতো। একটা সময় ডলারের দাম বেড়ে হয় ৮৫ টাকা। বেশ কিছুদিন এই দাম ঠিক থাকলেও আওয়ামী লীগ সরকারের শেষ দিকে ডলারের তীব্র সংকট দেখা দেয়, ফলে ডলারের দাম বেড়ে হয় ১১৫ টাকা। বর্তমানে ডলারের দাম আরও বেড়ে হয়েছে ১২২ টাকার মতো। এই যে ডলারের দাম প্রায় ৫৩% বাড়ল, ফলে রাশিয়ান অর্থায়নের ১১.৩৮ বিলিয়ন ডলারের বিপরীতে টাকার অঙ্কে খরচও সেই হারে বাড়ার কথা। কারণ এই ডলার পরিশোধ করতে গিয়ে সরকারকে আগের তুলনায় বেশি টাকা খরচ করতে হবে, কিন্তু সেটিকে প্রকল্পের খরচ হিসেবে দেখানো হয়নি। বর্তমান সরকারের সময়ে এসে এটি সমন্বয় করা হচ্ছে। সুতরাং বিভিন্ন প্রকল্পে ডলারের হিসাবে খরচ না বাড়লেও টাকার অঙ্কে খরচ বেড়েছে, এবং সেটি ডলারের দাম বেড়ে যাওয়ার কারণে। শুধু কি রূপপুর পাওয়ার প্লান্টেই খরচ বাড়ানো হচ্ছে? না, খরচ বাড়ানো হয়েছে মেট্রো রেলের প্রকল্প MRT 6-এ। MRT 6 হলো যে মেট্রো রেলটি এই মুহূর্তে চলমান রয়েছে। এছাড়া mrt 1 এবং mrt 5 প্রকল্পের খরচও বাড়ানোর প্রক্রিয়া চলছে। প্রশ্ন হতে পারে, ডলারের দাম বেড়ে যাওয়ায় খরচ যে বাড়ছে তা সমন্বয় করা কেন জরুরি? জরুরি এই কারণে যে সঠিকভাবে প্রকল্পের খরচ ধরা না হলে এই প্রকল্পের বিপরীতে যে আয় করতে হবে সেটি সঠিকভাবে ধরা সম্ভব হবে না। ফলে এসব প্রকল্পের খরচ মেটাতে সরকারকে হিমশিম খেতে হতে পারে। আর সরকার যদি এসব প্রকল্প থেকে আয় দিয়ে খরচ মেটাতে না পারে, তখন সরকারকে হয় ঋণ করতে হবে এসব প্রকল্পের দায় মেটাতে, অথবা বাজেট থেকে টাকা দিতে হবে। যেটি করা হলে আমার আপনার পেছনে সরকার বাজেট থেকে যেসব টাকা খরচ করে সেখান থেকে কাটছাট করতে হবে। তাই এখন সরকার এসব প্রকল্পে খরচ বাড়ানোর মাধ্যমে এসব প্রকল্পে আয় বাড়ানোর পরিকল্পনা করতে পারবে। অর্থাৎ এর মাধ্যমে যে সেবা দেওয়া হবে বা এই প্রকল্পগুলোর মাধ্যমে যে সেবা দেওয়া হবে, যেমন ধরুন রূপপুর প্রকল্পের বিদ্যুৎ কিংবা মেট্রো রেলের রেল সেবা, এসব সেবা নিতে হলে আপনাকে বেশি টাকা দিতে হবে। এতে করে এই বাড়তি খরচের দায় পড়বে এসব প্রকল্পে উপকারভোগী যারা রয়েছেন বা যারা এসব প্রকল্পের সেবা নেবেন তাদের উপর। এবার আসি যে অর্থনীতিবিদরা বিষয়টিকে কিভাবে দেখছেন। তারা বলছেন, ডলারের দাম বেড়ে যাওয়ায় প্রকল্পের খরচ বাড়ানোর বিষয়টি স্বাভাবিক। এটি করা না হলে প্রকল্পের সঠিক কত খরচ হয়েছে সেটি বোঝা যাবে না। তবে এসব প্রকল্পের বিপরীতে সরকারকে আয় করতে হবে এমনভাবে যেন প্রকল্পের খরচ বাবদ ঋণ পরিশোধ করতে আবারও ঋণ করতে না হয় কিংবা বাজেট থেকে টাকা দিতে না হয়। কারণ ঋণ করা হলে কিংবা বাজেট থেকে টাকা দেওয়া হলে তার দায় প্রত্যেকটি মানুষের উপরই পড়ে, হোক সে এই প্রকল্পের উপকারভোগী কিংবা উপকারভোগী নন। একই সঙ্গে অর্থনীতিবিদরা প্রকল্পের অর্থ ব্যয়ে অপচয় বন্ধ করতে তাগিদ দিয়েছেন সরকারের আয় বাড়াতে। ডেইলি স্টারের আপডেটেড news এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টার সঙ্গেই থাকুন।